আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আব্দুল মুকিত তালুকদার, আমার শপের নাম mukit_telecom। আজকে আপনাদের সামনে একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট নিয়ে আসলাম। এটা হলো ulanzi ব্র্যান্ডের A100 wireless microphone. এই microphone টি বর্তমান সময়ে সবচেয়ে জনপ্রিয় এবং সবার প্রিয়, মিড বাজেটের ভিতরে, যাদের অল্প বাজেটের ভিতর ভালো মানের একটি প্রফেশনাল microphone দরকার, এই microphone টি এখন জনপ্রিয় হয়ে উঠেছে এবং এটার সার্ভিসও খুবই ভালো, এটার চার্জ ব্যাকআপও ভালো, এটা ম্যাগনেটিক আছে, আর এই প্রোডাক্টটি নয়েজ ক্যান্সেলেশনও অসাধারণ, আর এটা ইউজ করাও খুব সহজ। তো এই প্রোডাক্টটি আমাদের কাছে অ্যাভেলেবল স্টক চলে এসেছে, এখন আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যারা ক্যামেরার জন্য বা গোপ্রো বা স্মার্টফোনের জন্য নেবেন, যাদের ফোনে type C port, lightning port না, আইফোনের যেরকম লাইটনিং পোর্ট না, আইফোন সিরিজের জন্য যারা নিতে চান তারা আইফোন 15 এবং 16 সিরিজগুলোতে আপনারা এই microphone টি নিতে পারবেন। এবং টাইপ সি পোর্ট যে সমস্ত ফোনে আছে তারাই শুধু এটা নিতে পারবেন। টাইপ বি বা আইফোনের লাইটনিং পোর্টের জন্য এটা ইউজ করতে পারবেন না, এটা শুধু টাইপ সি পোর্টের জন্য হয়ে থাকে। আর ক্যামেরার জন্য আপনারা এই প্রোডাক্টটি নিতে পারেন। আর এটার অন্যান্য প্রোডাক্টের তুলনায় লাউডনেসটা একটু কম হলেও নয়েজ ক্যান্সেলেশনটা বা সাউন্ডটা খুবই স্মুথ এবং ক্লিয়ার। তো আপনারা যারা নিতে চান তারা নিতে পারবেন। এটা 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট, আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ। অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দিয়ে আমরা হেল্প করব। আমাদের কাছে অ্যাভেলেবল প্রোডাক্ট এসেছে। আর আমাদের সম্পর্কে জানতে বা এই প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের একটি mukit_telecom ফ্যামিলি নামে একটি ফেসবুক গ্রুপ আছে, এই ভিডিওর ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে, সেখানেও আপনারা একবার ঘুরে আসতে পারেন। আর এই প্রোডাক্টের বিল্ড কোয়ালিটিও খুবই ভালো, আমি আনবক্স করে দেখাচ্ছি না, এটার বিস্তারিত ভিডিও আমাদের এই চ্যানেলেই আরও ভিডিও দেওয়া আছে, সেখানে আপনারা দেখে আসতে পারবেন। তো এটা আপডেট প্রাইস হলো 3500 টাকা বর্তমান প্রাইস, সারা বাংলাদেশ হোম ডেলিভারি চার্জ 100 টাকা। আর প্রোডাক্টের দাম কম বেশি হয়ে থাকে, তো বর্তমান প্রাইস 3500। আপনারা যখন অর্ডার করবেন বা এই প্রোডাক্ট সম্পর্কে আমাদের কাছে জানতে চাইবেন, দাম জানতে চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে 01730164109, এই নাম্বারে কল করে বা হোয়াটসঅ্যাপে SMS দিয়ে বা হোয়াটসঅ্যাপে কল দিয়েও আপনারা অর্ডার কনফার্ম করতে পারবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজেও আপনারা অর্ডার করতে পারবেন, অথবা আমাদের ওয়েবসাইট থেকেও আপনারা অর্ডার করতে পারবেন। এই প্রোডাক্টের অর্ডার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে ইনশাল্লাহ। তো আসলে ওয়ারেন্টির বিষয়ে বলি, এই প্রোডাক্টের আসলে অফিসিয়াল কোনো ওয়ারেন্টি নেই, এটা অনেকেই নিজেদের থেকে ওয়ারেন্টি দিয়ে সেল করে, আমরা কোনো ওয়ারেন্টি দিই না। এটা অরিজিনাল প্রোডাক্ট, এটা সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট। তো আমি আসলে মিথ্যা কথা বলে সেল করব না, কারণ আপনি এই প্রোডাক্টটি আমার কাছে নিলেন, আমি বললাম যে আপনাকে 6 মাসের ওয়ারেন্টি আছে, কিন্তু আমি আপনাকে ওয়ারেন্টি সার্ভিস দিলাম না, কিন্তু এটা আসলে ঠিক হবে না, কারণ এটা আমি ওয়ারেন্টি পাইনি, এই কারণে আমিও আপনাদেরকে ওয়ারেন্টি দেবো না। তো ওয়ারেন্টির বিষয়টা ক্লিয়ার, এটার কোনো ওয়ারেন্টি নেই, তবে 100% অরিজিনাল প্রোডাক্ট। আপনি যদি আমাদের কাছ থেকে নিতে চান বা নেন, তাহলে ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় আপনি প্যাকেট খুলে চেক করে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ। আমরা 100% অরিজিনাল এবং অথেন্টিক প্রোডাক্ট দেবো। আপনি ডেলিভারি ম্যান দাঁড়িয়ে থাকা অবস্থায় চেক করে যদি পান যে না এটা ডিস্টার্ব, এটা সাপোর্ট করে না বা এটা কাজ করে না, তাহলে আপনি রিটার্ন করে দিবেন ইনশাল্লাহ। তো আপনারা যদি অর্ডার করতে চান তাহলে অর্ডার করতে পারেন, স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে ফোন করে বা SMS করে বা হোয়াটসঅ্যাপ করে আপনারা অর্ডার করতে পারবেন। তো আজকে এ পর্যন্তই। এই প্রোডাক্ট সহ ulanzi ব্র্যান্ডের সকল প্রোডাক্ট আমাদের ওয়েবসাইটে আপনারা ভিজিট করে দেখতে পারেন, প্রাইস সহ দেওয়া আছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এ পর্যন্তই, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।